হ্যালো এভরিওয়ান, আজ বলবো ওষুধ ছাড়া কিভাবে গর্ভের বাচ্চা নষ্ট করবেন এবং কত সপ্তাহ বা মাস পর্যন্ত বাচ্চা নষ্ট করা সম্ভব, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা কেটে কেটে না দেখে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। সত্যি একজন মা হওয়ার অনুভূতি খুবই বিশেষ, যে সুখের সামনে পৃথিবীর সব সুখ ফিকে বলে মনে হয়। কিন্তু আপনি গর্ভবতী তখনই হবেন যখন আপনি মা হওয়ার জন্য মনে মনে প্রস্তুত, যখন আপনি পরিবার পরিকল্পনা ছাড়া মা হতে চলেন। তারপর আপনার হৃদয় সুখ, উত্তেজনার চেয়ে স্নায়ুর চাপ, উদ্বেগ এবং ভয় দ্বারা অধিক প্রভাবিত হয়। গর্ভপাতের জন্য অনেক কারণ হতে পারে। কখনো কখনো এমন হতে পারে যে দৈহিক মিলনের সময় প্রেমিক, প্রেমিকা বা স্বামী স্ত্রী গর্ভনিরোধক পদ্ধতি ব্যবহার করতে ভুলে গেলেন, যাতে প্রেমিকা বা স্ত্রী গর্ভধারণ করে ফেলেন। অনেক সময় স্বামী চাইলেও স্ত্রী সন্তান ধারণ করতে চান না, নিজের শরীরের ভারসাম্য বজায় রাখার জন্য। অনেক সময় সেই সংশ্লিষ্ট মহিলার শারীরিক অবস্থা মা হওয়ার মতো না থাকতে পারে। গর্ভপাতের জন্য এরকম বিভিন্ন কারণ হতে পারে এবং আমরা অস্বীকার করতে পারি না যে যৌন জীবন মা হওয়ার চেয়ে অনেক বেশি উপভোগ করে এবং সেই জন্য গুরুত্বপূর্ণ। অতএব জীবনের এই ধরনের অযাচিত গর্ভাবস্থা মানসিক অবস্থা কঠিন করে তোলে এবং বিশেষত যখন তার নিজের মানুষদের সাথে ভাগ করা যায় না। বিবাহিত বা ধনী নারীরা তাই হাসপাতালে বা নার্সিংহোমে গিয়ে গর্ভপাত করিয়ে আসতে পারেন, কিন্তু দরিদ্র বা কুমারী মেয়েদের এই জিনিস অধিকাংশ মানুষের থেকে আড়াল করতে হবে। এদের জন্য অযাচিত গর্ভধারণ মুশকিল এবং বিপদ হয়ে ওঠে। তাই এখন আর বিপদ বা মুশকিলে পড়ার কোনো কারণ নেই। আমি এমন কিছু ঘরোয়া পদ্ধতি বলবো যে আপনি সহজেই বাড়িতে বসে গর্ভপাত বা বাচ্চা নষ্ট করতে পারবেন। তবে গর্ভপাত মানে মায়ের গর্ভধারণের 24 সপ্তাহের মধ্যে গর্ভের ভ্রূণকে গর্ভের মধ্যেই ধ্বংস করা হয়। এই দুটি মাত্রা হচ্ছে প্রাথমিক গর্ভপাত আর পরবর্তী গর্ভপাত। প্রাথমিক গর্ভপাত গর্ভবতী হওয়ার 12 সপ্তাহের মধ্যে যদি গর্ভপাত হয় তবে তাকে প্রাথমিক গর্ভপাত বলা হয়। আর পরবর্তী গর্ভপাত 13 থেকে 24 সপ্তাহের মধ্যে গর্ভপাত হয় তবে পরবর্তী গর্ভপাত বলা হয়। তবে একটা জিনিস মাথায় রাখবেন, 9 থেকে 12 সপ্তাহের মধ্যে আপনাকে বাচ্চা নষ্ট করতে হবে। এর বেশি হয়ে গেলে কিন্তু আপনার প্রাণের ঝুঁকি থাকতে পারে। আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি এরকম বাচ্চা নষ্ট করার ভিডিও, তাতে অনেকবার বলা হয়েছে যে 9 থেকে 12 সপ্তাহের মধ্যে বাচ্চা নষ্ট করবেন। তাও অনেকে বলে চলেছে যে আমি 4 মাস, 5 মাস, 8 মাসের বাচ্চা নষ্ট করতে পারবো কি না। এই ধরনের বাচ্চা নষ্ট করতে যাবেন না, এতে আপনার প্রাণের ঝুঁকি বা আরও অনেক সমস্যার দেখা দিতে পারে। তাই আমি প্রত্যেকবারই বলি যে 9 থেকে 12 সপ্তাহের মধ্যে বাচ্চা নষ্ট করবেন, মানে 3 মাসের মধ্যে বাচ্চা নষ্ট করবেন। 3 মাস ওভার হয়ে গেলে কিন্তু আর বাচ্চা নষ্ট করা সম্ভব নয়। তো এবার জানুন ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বাচ্চা নষ্ট করবেন। ভিটামিন সি কোনো ব্যক্তির জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ এই ভিটামিন আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। কিন্তু অনেক মানুষকে স্বাভাবিকভাবে গর্ভপাত করাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি ব্যবহার করতে পরামর্শ দেওয়া হয়।
এটা বিশ্বাস করা হয় যে ভিটামিন সি খুব বেশি পরিমাণে গ্রহণ করে গর্ভপাত নিজেই করা যায়। আপনি ভিটামিন সি যুক্ত ফল এবং বিশেষ করে আমলা প্রচুর পরিমাণে খান, তাহলে আপনার গর্ভপাত হওয়ার সম্পূর্ণ সম্ভাবনা আছে। তাছাড়া পুদিনার তেল বা পুদিনার চা দিনে প্রতি 3 থেকে 4 বার খান। মহিলারা নিজেদের ক্লান্তি অনুভব করবেন এবং তাদের অত্যাধিক ঘাম হতে থাকবে এবং এই সমস্ত কারণে নারীর গর্ভপাতে সাহায্য করবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ব্যায়াম। গর্ভপাত করার চেষ্টা করলে আপনাকে অবশ্যই খেতে হবে, আর একই সাথে আপনাকে লাফ ঝাঁপ ও ব্যায়ামও করতে হবে। এটি আপনাকে গর্ভপাতে সাহায্য করবে। এটি ভীষণ গুরুত্বপূর্ণ যে আপনি যদি কিছু না খান তাহলে ব্যায়াম করুন লাফ ঝাঁপ দিয়ে, তাহলে দেখবেন আপনার গর্ভের বাচ্চা নষ্ট হয়ে যাবে। এছাড়া পেঁপে এবং আনারস। আপনারা সবাই গর্ভপাতের জন্য পেঁপের ভূমিকার কথা শুনেছেন, কারণ সমস্ত গর্ভবতী মহিলাদের পরামর্শ দেওয়া হয় পেঁপে থেকে দূরে থাকার জন্য, কারণ পেঁপে থেকে গর্ভের সমস্যা হতে পারে। কিন্তু আপনি যদি গর্ভপাত করাতে চান তাহলে আপনি যত পারেন পেঁপে এবং আনারস খেতে পারেন। আর এক্ষেত্রে আরেকটি লাভ হলো এতে পিরিয়ডের সময় দ্রুত আসে। এই দুটির মধ্যে থাকা পেঁপের নামক পরিচিত রাসায়নিক গর্ভপাতকে উৎসাহিত করে। তাছাড়া গ্রিন টি বা সবুজ চা থেকে শরীরের অনেক উপকার হয়, যেমন ওজন হ্রাস, শরীরকে শক্ত রাখা, হৃদযন্ত্র সুস্থ রাখা ইত্যাদি। কিন্তু যদি এটি খুব বেশি পরিমাণে খাওয়া হয় শরীরের জন্য সমস্যার কারণ হতে পারে, বিশেষ করে গর্ভবতী মহিলাদের জন্য। সেই কারণে এই প্যাকেটে লেখা থাকে যে গর্ভবতী মহিলারা এটি ব্যবহার করবেন না, কিন্তু আপনি যদি গর্ভপাত করাতে চান তাহলে এটি ব্যবহার করতে পারেন। এছাড়া রক্তচাপ বৃদ্ধি। আপনার রক্তচাপ বেড়ে গেলে পিরিয়ডের সময় অধিক পরিমাণে রক্তস্রাব হয়। একইভাবে এটি আপনার গর্ভপাতের জন্য উপকারী। তাই যে জিনিস খেলে আপনার রক্তচাপ বাড়বে আপনি সেই সকল খাদ্য নিয়মিত গ্রহণ করুন এবং আপনার সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার পথ সহজ করে তুলুন। অবশ্যই আপনি এই পরামর্শ অনুসরণ করুন, তবে কিছু বিষয় অবশ্যই বিবেচনা করবেন, যেমন যৌন মিলনের পরে যত তাড়াতাড়ি সম্ভব গর্ভনিরোধক বড়ি ব্যবহার করুন এবং বারবার গর্ভপাত করানোর বিপদ থেকে বাঁচুন। অন্যথায় আপনার স্বাস্থ্য এবং ভবিষ্যতে মা হওয়ার ইচ্ছা উভয় ক্ষেত্রে বিপদের মুখোমুখি হতে পারেন। পুরুষ সঙ্গে প্রতিবার কর্ণব ব্যবহার করুন, যাতে মহিলার সঙ্গে গর্ভপাতের মতো বিপত্তি এড়িয়ে যেতে পারেন। আপনার শরীর স্বাস্থ্যকর না হলে এই প্রতিকারগুলি অনুসরণ করার সাথে সাথে চিকিৎসকের পরামর্শ অবশ্যই গ্রহণ করবেন। আপনি অবশ্যই মনে রাখবেন, ঘরোয়া গর্ভপাতের পদ্ধতি শুধুমাত্র যখন ভ্রূণটি 1 বা 2 মাসের হয় তখনই কার্যকর, অন্যথায় চিকিৎসকের সাথে অবশ্যই যোগাযোগ করে কাজটি করবেন। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। যদি কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।